পরকীয়া প্রেমিকার সঙ্গে সম্পর্কে ক্ষিপ্ত হয়েই বন্ধু আশরাফুলকে হত্যার পরিকল্পনা করেন মালয়েশিয়া প্রবাসী জরেজুল। আর সেই প্রেমিকাকে দিয়ে হানি ট্র্যাপ করে হত্যার পর মরদেহ ২৬ টুকরো করে ফেলে রাখা হয় হাইকোর্টের সামনে। এমন তথ্যই আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়েছে অভিযুক্ত। ডিবি ও র্যাব আলাদা অভিযানে জরেজুল ও শামীমাকে গ্রেপ্তার করেছে।
যুগে যুগে পরকীয়ার বলি হওয়ার গল্পের যেন শেষ নেই, যার সবশেষ বলি রংপুরের ব্যবসায়ী আশরাফুল হক। তাকে হত্যার পর ২৬ টুকরা খণ্ডিত অংশ দুটি ড্রামে ভরে ফেলে দেয়া হয় হাইকোর্টের সামনে। তার আগে একটি বাসায় অন্তত ২৪ ঘন্টা মরদেহ নিয়ে পরিকল্পনা চলে কিভাবে কি করা যায়। ডিবির হাতে গ্রেপ্তারের পর নিহতের বন্ধু জরেজুলের মুখ থেকেই বেরিয়ে এসেছে এমন নির্মমতার কাহিনী।
৯টা ৯:৩০টার দিকে মারা গেছে। পরের দিন দুপুর পর্যন্ত এই লাশটা ঘরে, মানে পরের দিন সকাল পর্যন্ত সমস্ত রাত লাশটা তাদের ঘরে ছিল, ওনাদের ডেকে রেখেছিল। তারা এখান থেকে বাঁচার জন্য যে কোনো পন্থায় মনে করছে যে লাশটা ডিসপোজ অফ করা দরকার, সেই জন্য কিন্তু লাশটা নিয়ে আসছে, টুকরা করছে, ড্রামের নিচে রাখছে পলিথিন দিয়ে মুড়ে, তারপর চাল দিছে, এটা বিসর্জন করার জন্য যে বাইরে যাতে কেউ ধরা না পড়ে।
পরকীয়া প্রেমিকা শামীমাকে গ্রেপ্তার করেছে র্যাব। উদ্ধার করা হয়েছে বেশ কিছু আলামত।
আমরা শামীমাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছি। তার ভাষ্য মতে ৩ লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমেইলের মাধ্যমে ৭ লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন।
সংস্থাটি জানিয়েছে, দুই সন্তানের জননী সৌদি প্রবাসীর স্ত্রী শামীমার সঙ্গে জরেজুলের বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানানোর পর আশরাফুলও জড়িয়ে পড়েন একই সূত্রে। আর মালয়েশিয়া প্রবাসী জরেজুল অবশেষে হানিট্র্যাপ করে ১০ লাখ টাকা হাতিয়ে নিতে হত্যার পরিকল্পনা করে।
জরেজ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথাড়ি পেটাতে থাকে এবং মুখ স্কচ টেপ দিয়ে বাঁধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিকটিম আশরাফুল মৃত্যুবরণ করেন।
শুক্রবার আশরাফুলের বোন আঞ্জিনা বেগম বাদী হয়ে শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেছেন।
পরকীয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি।
Iqbal Anik, DBC news, Dhaka.